তোমার নাম যদি এস দিয়ে শুরু হয়, তবে তুমি এমন একজন মানুষ যাকে সবাই বুঝতে পারে না। চোখে শান্ত, কথায় কম, তবু মনে এক সমুদ্র আবেগ। তুমি সহজে ভালোবাসো না, আর ভালোবেসে গেলে হারাতে ভয় পাও। তুমি চুপচাপ, কিন্তু তোমার হৃদয়ের গভীরতা একটা গল্পের মতো, যা সবাই পড়ে না, শুধু সেই জন পড়ে যে তোমাকে মন দিয়ে দেখে। আজকের এই ভিডিও শুধুমাত্র তোমার জন্য। যদি তুমি বা তোমার প্রিয় মানুষটির নাম শুরু হয় এস দিয়ে, তাহলে এই পাঁচটা গোপন সত্য আজ তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। তোমার নিজের গল্প হয়তো তুমি নিজেও জানো না সবটা। চলো শুরু করা যাক। এই পাঁচটা রহস্যের মধ্যে প্রথম রহস্য হচ্ছে সাইলেন্ট থিঙ্কার, অর্থাৎ চুপচাপ কিন্তু চিন্তায় ডুবে থাকে। এস নামের মানুষদের বাইরে থেকে দেখে অনেকে ভাবে তারা হয়তো খুবই চুপচাপ, মিষ্টি, নিরীহ টাইপের, কিন্তু বাস্তবে তারা সব কিছু অনেক গভীরভাবে ভাবে। তাদের মাথায় ভেতর সবসময় একটা চিন্তার জগৎ চলে। কে কী বলল, কে কতটা আপন, কার চোখে সত্যি আছে, সব বিশ্লেষণ করে চলে তাদের মন। এই এস নামের মানুষরা যখন কোনো কিছু দেখে, তখন তারা শুধু দেখেই ফেলে না, মনের মধ্যে এক একটা গল্প গড়ে ওঠে। তারা হয়তো কিছু বলে না, কিন্তু তারা দেখছে, বুঝছে, অনুভব করছে। এই মানুষগুলো এমন যে তাদের প্রিয় মানুষ যদি চুপচাপ অভিমানী চেহারা নিয়ে তাদের সামনে বসে, তাহলে তাদের মনে একটা ঝড় তোলে। তাই অনেকেই ভাবে তারা ইমোশনলেস, কিন্তু আসলে তারা ইমোশনালি হেভি। দু নম্বর রহস্য হলো ইমোশনাল গার্ড। তারা মন খুলে দেয় কেবল সেই মানুষের সামনে যাকে তারা চোখ বন্ধ করে বিশ্বাস করে। তাদের হৃদয়টা খুব নরম, কিন্তু সেই হৃদয়ের দরজায় তালা থাকে। সবাইকে তারা মন খুলে দেখায় না, কারণ তারা জানে একবার মন দিলে কষ্ট পাবে। তাদের ভেতরে এরকম ভয় থাকে, যদি ভালোবাসার মানুষটা ছেড়ে চলে যায়। তাই তারা প্রথমেই এক পা পিছিয়ে রাখে, তবে যেই না ভরসা পায় তখন তারা আর পিছু হটে না। এই এস নামের মানুষরা নিজের মনের কথা খুব সহজে কাউকে বলে না। তারা নিজেদের অভিজ্ঞতা থেকে শেখে যে সবাই বিশ্বাসযোগ্য নয়। তাই তাদের আসল দিকটা দেখতে হলে সময় লাগে, ধৈর্য লাগে। যারা সত্যিকারের পাশে থাকে তারা ধীরে ধীরে দেখতে পায় তাদের আসল কোমলতা। তিন নম্বর রহস্য হলো যে এরা খুব লয়াল হয়, কিন্তু খুব সহজেই ডিটাচ হতে পারে। অর্থাৎ মন দিয়ে প্রেম করতে বা ভালোবাসতে পারে, কিন্তু কষ্ট পেলে দূরে সরে যেতে বেশি সময় নেয় না।
এরা প্রেমে একবার পড়লে খুবই সিরিয়াস হয়। তারা কাউকে ঠকায় না, কিন্তু বারবার কষ্ট পেলে একসময় চুপ করে সরে যায়। তাদের অভিমান খুব গভীর হয়, কিন্তু তারা সেটা চিৎকার করে বলে না, বরং নীরবভাবে চলে যায়, যেন কখনোই ছিল না সেই। এস নামের মানুষরা কারোর সঙ্গে জড়ালে সেটা শুধু সময় কাটানোর জন্য নয়, তারা জীবনে কাউকে ধরে রাখলে সেটা মন থেকে, শরীর থেকে নয়। তারা কখনো গুড বাই বা বিদায় বলে না, তারা একবার চলে গেলে আর ফিরে আসে না। এবার আসি চার নম্বর রহস্য নিয়ে। তারা হয় ওভার থিঙ্কার, অর্থাৎ সবচেয়ে বেশি ভাবে, সবচেয়ে বেশি সংবেদনশীল তারা। তারা ডিসিশন নেওয়ার সময় দেরি করে, কারণ ওরা শুধু এখন নয়, ভবিষ্যতের জন্যও ভাবে। এই মানুষটা আজ পাশে আসে, কিন্তু কাল থাকবে তো? আমি যেটা বলেছি ও বুঝেছে তো? এই সব ছোট ছোট কথা এত গভীরভাবে ভাবেন যে নিজেদের ভেতরেই অনেক সময় তারা হারিয়ে যায়। এস নামের মানুষরা ঝটপট কোনো সিদ্ধান্ত নেয় না, তারা প্রতিটা ব্যাপারে খুব বেশি ভাবতে থাকে। এইটা করলে কি হবে, ওইটা বললে কে কী ভাববে, এই চিন্তাগুলো তাদের মাঝে মাঝে দ্বিধায় ফেলে। কিন্তু এটাই তাদের শক্তিও, কারণ তারা ভুল কম করে। এবার শেষতম সবথেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর রহস্যটি হলো যে তারা ডিপ লাভার, যাকে ভালোবাসে তার জন্য সব কিছু করতে পারে। এস নামের মানুষ প্রেমে পড়লে শুধু ভালোবাসে না, পুরোটা হৃদয় উজাড় করে দেয়। তারা শুধু ভালোবাসা নয়, সময়, অনুভূতি, স্বপ্ন সব কিছু ভাগ করে নিতে চায়। কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো তারা নিজের কষ্টগুলো কারো কাছে প্রকাশ করে না। তারা মুখে ভালোবাসি বলার থেকে অনুভব করানোতে, বোঝানোতে বেশি জোর দিয়ে থাকে। এই এস নামের মানুষরা যখন প্রেম করে সেটা কোনো ইনস্টাগ্রাম ক্যাপশনের জন্য নয়, তারা তোমার ছোট খুশিগুলোকেও আপন করে তোলে। তারা হয়তো মুখে ভালোবাসি কম বলবে, কিন্তু চোখে, কাজে, অনুভবে সেটা বোঝাবে। তাদের প্রেমের ধরন একরকম, শান্ত, গভীর, কিন্তু আজীবনের মতো সত্য। এমন আরও গভীর সত্যি কথা জানতে চাইলে ভালোবাসা, ব্যক্তিত্ব আর নামের গোপন রহস্য নিয়ে আমার চ্যানেল আর্থ সায়েন্স সিক্রেটসে থেকে যাও। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমার একজন কমেন্টে হয়তো আরেকটা মন ভরে যাবে।